চোর পালাচ্ছে, ধরুন ধরুন ধরুন!
শালাকে মেরে ফেলো! বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সামনে দুর্গাপূজা, তাই টুম্পা আমার হাতে শপিং এর লিস্ট ধরিয়ে দিয়েছে।
মা বলে, এত শপিং করার টাকা কোথায় পাবি? আমি বললাম, ইউটিউব জিন্দাবাদ।
এটিএম থেকে টাকা উঠিয়ে নিলাম। এগুলো সব তোমাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। এভাবেই আমাকে সাপোর্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি আজ ওকে নিয়ে এসেছি ওর ঘাড় মটকাতে। আমার লিস্ট তো তোমরা হয়তো দেখেইছো। তো ভিডিওটি কিন্তু অনেক বড় হবে, সাথে থাকো।
মেয়েদের সঙ্গে কেনাকাটা করতে যেও না কখনো। দেড় ঘন্টা হয়ে গেল, এখনো বলে কিছুই পছন্দ হয়নি, শুধু দেখছে আর দেখছে।
এখন চটজলদি ফুচকা খেয়ে সোজা বাড়ি চল, ওখানে অনেক কাজ আছে।
আবার ফুচকা! চোর!
চোর পালাচ্ছে, ধরুন ধরুন ধরুন!
সোনার চেন চুরি করেছে, তাড়াতাড়ি ধরুন।
ভদ্র মতো বলছি, সোনার চেইনটা দিয়ে দে, নাইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ভুলে যাও, এখন ভাবো তুমি কিভাবে এখানে টিকে থাকবে। বানর, শালাকে মেরে ফেলো!
নে, এবার তো তোর পালা চলে আসলো। তুই জানিস না আজ তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছিস? আয় শালা! যাও, আজকের মতো ছেড়ে দিলাম। এবার আমার সোনার চেইনটা ভদ্রভাবে দিয়ে দাও।
টুম্পা, মা, where are you?
কি দরকার ছিল তোর একটা সোনার চেনের জন্য চোরটাকে তাড়া করার?
হাতটা বাড়াও তো। হুম।
এসব আর করবে না কিন্তু। আমি আজ তোমার জন্য রাস্তায় খুব চিন্তিত ছিলাম, তুমি হঠাৎ করে কোথায় চলে গেলে। এমনটা আর কখনো করো না।
মা তোমাকে ওই সোনার চেইনটা দিয়েছিল ভালোবেসে, ওটা কি ওইভাবে হারাতে পারি?
So friends, if you like the video, like and subscribe, and I'm ending the video here. See you again in the next video.